দ্বিখণ্ডিত ঔষধ ব্যবসায়ীদের সংগঠনে বাকবিতণ্ডা অব্যাহত। নবগঠিত All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বজিৎ সাহা হিসাব নিকাশ নিয়ে সরব হলেন। শনিবার নবগঠিত অ্যাসোসিয়েশনের অফিস গৃহে এক সাংবাদিক সম্মেলনে তিনি বিস্তারিত অর্থনৈতিক তথ্য তুলে ধরেন। ওনার বক্তব্য, তাদের বিরুদ্ধে পুরাতন কমিটির লোকদের আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। ঔষধ ব্যবসায়ীদের দ্বিখণ্ডিত সংগঠনের অভিযোগ পাল্টা অভিযোগকে ঘিরে বিভিন্ন মহলে উঠছে এখন নানা প্রশ্ন। প্রসঙ্গত, TRIPURA কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক, সভাপতি এবং কোষাধ্যক্ষ হিসাব না দিয়ে All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের নামে নতুন সংগঠন শুরু করে পুরনো কমিটির লোকজনদের অভিযোগ।
দুই হাজার তেইশ মার্চ মাস ব্যাংকের ডিটেলস তাদের হেফাজতে এবং Central Bank of India Central রোডে এখানে প্রায় পঁচিশ লক্ষ টাকা এফডি সার্টিফিকেট ওই ব্যাংকে গচ্ছিত আছে। আমি ব্যাংক কর্তৃপক্ষের কাছে আমি বারংবার ওনাদেরকে অনুরোধ করেছি যে এই টাকাগুলি অন্তত যাতে নষ্ট না হয় সেই ব্যাপারে আপনি কঠিন কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন। এবং ব্যাংকের কাছে আমার যে লেটার, আমার লেটার, আমার লয়ার লটার লেটার এবং ওয়েস্ট পিএসে আমরা সেই ব্যাপারে কমপ্লেন করেছি। ব্যাংক তো তা এখন ব্যাংক অপারেটিং তারা করে, দুই হাজার তেইশ মার্চ মাস থেকে ব্যাংক অপারেটিং তারা করছেন। তো আমার তো আমি ডিসেম্বর পর্যন্ত দুই হাজার বাইশ ডিসেম্বর পর্যন্ত অলরেডি অডিটেড ব্যালেন্স শিট জমা আছে, ওইখানে প্রাপ্তি স্বীকারও হয়ে গেছে। ব্যাংকের ডিটেলস তারা এখন হ্যান্ডেলিং করছেন। এবং আমাদের যে টিসিডি এর বর্তমানে যে আগের যে অফিস, যে টিসিডি অফিস, বর্তমান যে office Tripura Chemist and Druggist Association নামে, সেখানে তালা ভেঙে তারা জবরদখল করেছে। সেখানে আমাদের যে প্রয়োজনীয় নথিপত্র প্রয়োজনীয় নথিপত্র তারা হাফিজ করেছেন, তারা গায়েব করেছেন। এবং সেই ব্যাপারে আমি হোম ডিপার্টমেন্টকেও এখানে জানা আছে, আমি লেটার মাধ্যমে জমা দেওয়া আছে এবং সেই কপিও আমার কাছে এখানে আছে।